সর্বসময় কিছু ব্যক্তি কোরআন, কিছু সাহাবা কোরআন লিখত, আর অধিকাংশ সাহাবা তারা সর্বসময় তসবিহ, জেকের, মুরাকাবা, নামাজ নিয়ে আল্লাহর প্রেমে, আল্লাহর ধ্যানে, মুরাকাবায় মশগুল হয়ে থাকত। এই দুটো অবস্থা ছিল। আর একটা জামাত বাইরে ছিল, তারা কোরআন হাদিস নিয়ে ইজমা কিয়াস নিয়ে তারা মশগুল ছিল। তাহলে এই যে দুটো অবস্থার মাধ্যমে ইসলাম তৈরি হয়েছে, আজকে সেই আসহাবে সুফফার অবস্থা আমাদের উঠে গিয়েছে। আসহাবে সুফফা থেকে এসেছে তাসাউফ। তাসাউফ এখন এই যে নবী দিবস পালন করছে না কারা? নবী দিবস ওরাই পালন করছে না যাদের অন্তর নেই। যাদের অন্তর নেই তারা নবী দিবস পালন করছে। ভালো করে খেয়াল করবেন, আমাদের মতন এমন একটা মজলিসে, মসজিদে নববীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে রেখে হযরত ওমর রাদিয়াল্লাহু বলেন, এ ওমর রাদিয়াল্লাহু আনহু, তুমি বলো তুমি কি আমাকে ভালোবাসো? হযরত ওমর রাদিয়াল্লাহু বলেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে খুব বেশি ভালোবাসি। আমার ধন সম্পত্তি, আমার বিবি বাল বাচ্চা, আমার মা বাপের থেকেও আমি আপনাকে বেশি ভালোবাসি, শুধু আমার জীবনটাকে একটু বেশি ভালোবাসি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এখনো পূর্ণ মুমিন হতে পারলে না। ওমর রাদিয়াল্লাহু চিন্তা করলেন যে আমার কোথায় দুর্বলতা, আমি তো আমার ধন সম্পত্তি, বিবি বাল বাচ্চা, মা বাপের থেকে আমি রসুলকে বেশি ভালোবাসি, তাহলে আমি পূর্ণ মুমিন হতে পারলাম না কেন? বুঝে আসছে না। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শাহাদাত আঙুল, নিজের ডান হাতটা নিয়ে ওমর রাদিয়াল্লাহু সিনার উপরে কয়েক পলক রাখলেন। কয়েক পলক রাখার পরে যখন হাতটা তুলে নিলেন, বলছে, এই ওমর রাদিয়াল্লাহু আনহু, তুমি সত্যি করে বলো তুমি আমাকে কতটা ভালোবাসো? উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার জীবনের থেকে আপনাকে বেশি ভালোবাসি। আমার ধন সম্পত্তি, বিবি বাল বাচ্চা, মা বাবা পরে কথা, আমি আমার জীবনের থেকে আপনাকে বেশি ভালোবাসি। এই ভালোবাসা আসলো কোথা থেকে? এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক ওমর রাদিয়াল্লাহু সিনার উপরে আসলো, যেটাকে অন্তর বা কল বলা হয়েছে, এই অন্তরের সংস্পর্শে এই ইলমে লাদুনি বা আধ্যাত্মিক ফায়েজ আসার পরে এই প্রেম পয়দা হয়েছে। আজকের বিশ্ব জুড়ে যে নবী দিবস পালন করা হবে না, নবীর জন্মদিন পালন করা হবে না বলছে কারা? দেখবেন এদেরকে অন্তরের অনুভূতি নেই, অন্তর জেকেরে জারি নেই, অন্তরের মধ্যে রসুলের প্রেম পয়দা নেই। এরা মনে করছে বাহ্যিক আমল করলে হয়ে যাবে, কিন্তু রসুলের প্রেম পয়দা করার জন্য অন্তর দরকার, যেটা হাদিস মোতাবেক রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যম দিয়ে সারা বিশ্বের মানুষগুলোকে জানিয়ে দিয়েছে যে অন্তর ছাড়া আমার রসুলের আমার প্রেম মহব্বত জীবনে কোনোদিন হবে না। তাই আমরা হলো আহলে বায়াতপন্থী, পাক পাঞ্জাতনপন্থী। আমরা আহলে বায়াতপন্থী। আমরা এখান যারা এসেছি, আমাদের অধিকাংশ মানুষ কেন, প্রায় প্রত্যেকটা মানুষের অন্তর আল্লাহর জেকেরে জারি আছে। অন্তর জেকেরে জারি আছে তো প্রত্যেকটা মানুষের। তাহলে আমাদের এই যে মজলিসে এসেছি, নবী দিবস পালন করলে কেমন লাভ হয় দেখেন। আপনারা প্রত্যেকে প্রত্যেকে সবকে খেয়াল রেখে দেন।
প্রত্যেকে প্রত্যেকে সবকে খেয়াল রেখে দেন, দেখবেন বাড়ি বসে যে পরিমাণ আত্মিক তাওয়াজ্জু ফয়েজ পাওয়া যায়, আজ নবী দিবসের জন্য আমরা এখানে এসেছি, তার থেকে আরো বেশি পরিমাণ আত্মিক তাওয়াজ্জু ফয়েজ হচ্ছে। এসেছে না আসেনি? তাহলে কিসের বলে এসেছে? এই একমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনটাকে আমরা পালন করেছি বলি আল্লাহর রহমত এই জিনিস সারা বিশ্ব জুড়ে অবতীর্ণ হতে থাকে। শুধুমাত্র মুমিন ব্যক্তি যাদের অন্তর আছে তাদের অন্তরে এই রহমত আসে, যাদের অন্তর নেই তারা এই রহমত সম্পর্কে বোঝে না, তাই তারা বলতে থাকে এটা একটা বেদাত। আমি আলোচনার বাড়িয়ে নেব না। আমরা আজ থেকে 2025 সালে ঈদে মিলাদুন্নবী হিসাবে khankaye mojaddediya পূর্ব কাটলা দরবার শরীফ থেকে আমরা এই শপথ নেব যে আমরা যতদিন দুনিয়ার বুকে জীবিত থাকবো, আমাদের সন্তান সন্ততি বিবি বাল বাচ্চা যতদিন জীবিত থাকবো, আমরা আল্লাহর কসম করে এই নিয়ত করে নেব যে আমরা মৃত্যুর আগ পর্যন্ত নবী দিবস পালন করবো। আপনারা রাজি আছেন? আর শুধুমাত্র আমরা না, আমাদের সন্তান সন্ততি যারা আগামীতে আসবে, নাতি পোতা যারা আসবে, তাদেরকে আহ্বান করে যাবো যে নবী তোমরা অবশ্যই পালন করবে। আর বায়াত অবশ্যই হয়ে যাবে, বায়াত ছাড়া কোনো মুক্তি নেই, বায়াত ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাবে না। কারণ বায়াত ছাড়া নফসের তাজকিয়া জীবনে হবে না। আর নফসের তাজকিয়া হতে গেলে বায়াত হতে এবং অন্তর শুদ্ধ সুস্থ তাজকিয়া করতেই হবে। তাহলে সে নবীর প্রেম বুঝবে, নবীর আশেক হবে, এবং এই রহমতের দিনে যে নবীর রহমত আসে, আল্লাহ প্রদত্ত মারেফত ফয়েজ আসে, সেটা বুঝে আসবে। আল্লাহ আমাদের প্রত্যেক ভাইকে এর উপরে কায়েম থাকার তৌফিক দেখ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি আপনার করে দেওয়া হোক নাকি? আমাদের শেষ দোয়া কি আমরা কি দোয়া করে দেওয়া যাবে? হ্যাঁ, ফরজ মধ্যে বড় দোয়া। ওটা কি আমরা মনিরুল হাফেজ সাহেব আছে? মনিরুল সাহেব আছে? হাফেজ মনিরুল বসিরহাটে আছে? মনিরুল সাহেব, হাফেজ মনিরুল বসিরহাটে আছে কি? আচ্ছা, আপনাদেরকে আর একটা দুঃখের সংবাদ জানাচ্ছি। ছোটবেলা থেকে আমি একটা ছেলেটাকে মানুষ করেছিলাম, একরকম বললে হয়। আমাদের গ্রামের ছেলে নজরুল মোল্লা, তার স্ত্রী দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। তার তরফ থেকে, যদিও সে আমাকে বলেনি, তার তরফ থেকে আমি আপনাদেরকে বলছি, আপনারা দোয়া রাখবেন যেন আল্লাহ পাক তাকে সুস্থ করে দেয়। তারও সন্তান সন্ততি আছে, স্বামী আছে, যেন আবার সুস্থ হয়ে আবার সংসার করতে পারে। মনিরুল হাফেজ সাহেব যখন নেই, আছে, হ্যাঁ, তাহলে আতিয়া সাহেব, মাওলানা আতিয়া সাহেব কে আমরা করে দেব।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহি আলাইকা। আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরুন ফাওকা নূরি আনতা ইকসিরুন ওয়া গালি আনতা মিসবাহু সুদুরি। নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। হে নবী সালাম নাও তুমি, নাও সালাম আমাদের আপনি, আমরা যে পাপী উম্মতি, তাই করি শত মিনতি। সালাম আলাইকা। জামানার মুজাদ্দিদকে নিয়ে, জামানার মুজাদ্দিদকে নিয়ে পাঠাই সালাম নবীজি আপনাকে, পাঠালাম মদিনা ধামে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
বসুন সকলে। দোয়াটা সেরে দিয়ে দিন। বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ুন, দোয়া করে দিয়ে দেওয়া। বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করুন। ফাতিহা আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ পাক জাল্লে জালালু বেনিয়াল মাবুদ, এ সকাল থেকে এই পর্যন্ত আমরা যে দোয়া দরুদ শরীফ খতম শরীফ পাঠ করেছি, জশনে ঈদে মিলাদুন্নবী যে পালন করেছি, আল্লাহ এর গুনাহ খাতা মাফ করে সওয়াব খাস করে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রূহ পাকে পৌঁছে দাও। কুল আম্বিয়া আলাইহিস সালামের পাক রূহ পাকে পৌঁছে দাও। চার সাহাব পাক পাঞ্জাতান খাজা খাজেগান আহলে বায়াতের ইমামগণের পাক রূহ পাকে পৌঁছে দাও। পীর দস্তগীর মহাবীর সুবহানি কুতুবে রাব্বানি গৌসে সামদানি হযরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী কুদ্দুস রূহ পাকে পৌঁছে দাও। হযরত খাজা মহিউদ্দিন চিশতি গরিব নওয়াজ আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ রূহ পাকে পৌঁছে দাও। হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুশকিল কুশান ইমাম বুখারী রহমতুল্লাহ রূহ পাকে পৌঁছে দাও। হযরত খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ রূহ পাকে পৌঁছে দাও। কাইমে জামান ইমাম রাব্বানি মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুকী সেরহিন্দ রহমতুল্লাহ রূহ পাকে পৌঁছে দাও। কাইমে সানি খাজা মাসুম রহমতুল্লাহ রূহ পাকে পৌঁছে দাও। কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার যত পীর ওলিয়া আউলিয়া গাউস কুতুব যারা কবরে শুয়ে আছে প্রত্যেকের রূহ পাকে পৌঁছে দাও। হাজির আসারি খান শাহজাহানপুরি রহমতুল্লাহ রূহ পাকে পৌঁছে দাও। বর ফকির আহমদ সার আমিনুদ্দিন হাসনাবাদী রহমতুল্লাহ রূহ পাকে পৌঁছে দাও। শাহ সুফি হেকিম আব্দুল হাকিম রহমতুল্লাহ রূহ পাকে পৌঁছে দাও। শাহ সুফি জয়নুল আবেদিন মুজাদ্দিদি রহমতুল্লাহ রূহ পাকে পৌঁছে দাও। হে আল্লাহ, এনাদের সকলের নেক দোয়ায় হযরত ওস্তাদেনা শাইখনা মুর্শিদানাকে ওয়াসিলা করে মাহবুব এ সব কুল মুসলিম মুসলিমা রূহ পাকে পৌঁছে দাও। খাস করে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের মা বাপ দাদা দাদি আল আওলাদ আত্মীয় স্বজন, শ্বশুর কুলে শাশুড়ি কুলে পিতৃ কুলে মাতৃকুলে, মশরেক থেকে মগরিব পর্যন্ত, সমাল থেকে জুনুব পর্যন্ত যে যেখানে কবরে শুয়ে আছে প্রত্যেকের রূহ পাকে সওয়াব। আল্লাহ তাদের দেশবাসী প্রতিবাসীদেরকে হেদায়েত করে দাও, যাদের হেদায়েত নসিব নেই তাদের তাবে করে দাও।
আল্লাহ সারা বিশ্বের মুমিন মুসলমানের উপর তুমি যে আসমানি বালা নাযিল করেছো, বিশেষ করে প্যালেস্টাইন এবং ভারতবর্ষের উপরে, আল্লাহ তোমার আসমানি বালা আসমানে তুলে নাও, আমাদের জান মাল ইজ্জত আবরুকে তুমি হেফাজত করে দাও। আল্লাহ গাফেল রেখো না তোমার বান্দে খেলে মাবুদ, ইসলামের ঝান্ডা সবার উপর তুলে দাও, বাতিলকে ধ্বংস করে দাও, হককে প্রতিষ্ঠা করে দাও। এ আল্লাহ, এ গফুরুর রহিম মাওলা, তোমার সম্মানিত মাসে সম্মানিত সময়ে, বিশেষ করে জশনে ঈদে মিলাদুন্নবীর সময়ে আল্লাহ আমরা সব ব্যক্তি তোমার কাছে হাত তুলেছি। আল্লাহ এই মজলিসে যার হাত তোমার পছন্দ সেই হাতের ওসিলা করে আমাদের প্রত্যেকের দোয়াগুলোকে কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের অন্তরের দোয়াগুলোকে কবুল করে নাও। যে যে উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে প্রত্যেকের দোয়াগুলোকে কবুল করে নাও। আল্লাহ যে যে বিশেষ সহযোগিতা করেছে এই মজলিসকে পরিচালনা করার জন্যে আল্লাহ প্রত্যেকের যা যা দুনিয়া এবং আখিরাতে উভয় দান করে দাও। আল্লাহ পরিশেষে জানাই, যে ব্যক্তি আমাদের গ্রামের একটা সন্তান নজরুল মোল্লা, আল্লাহ তার স্ত্রী ভীষণ ভীষণ অসুস্থ। আমরা ঈদে মিলাদুন্নবী হিসেবে আল্লাহ আমরা এতটা মানুষ তোমার কাছে হাত তুলেছি, আল্লাহ তুমি মেহেরবানি করে তার রোগ মুসিবত থেকে তুমি শেফা দান করে দাও মা। সেই সঙ্গে আমাদের সন্তান সন্ততি বিবি বাল বাচ্চা যারা দুনিয়ার বুকে জীবিত আছে তাদের যদি কোনো রোগ মুসিবত থাকে সেগুলোকে তুমি শেফা দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বারাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। আচ্ছা, এবারে বলে দিচ্ছি নামাজ। খানকা শরীফের ভিতরে আপনারা নামাজের সুন্নত পড়ে নেন, আর এখানে বলছি আপনারা কাটা সোজা করে নেন। যাদের জায়গা হবে না এই জায়গা জায়গা করে দাও, এই যে রাস্তাটা জায়গা করে দিয়ে দাও। যদি এটাও না হয়ে ওঠে তাহলে পাকা রাস্তাটা তুমি হালকা করে আটকে দিয়ে 10টা মিনিটের মতন ফরজ নামাজের মতো সুযোগ করে দাও। তাহলে এই রাস্তায় দাঁড়িয়ে দাও, আগে কাটা সুন্নত পড়ে নাও, যে লাইন যাদের খাদিমের খেদমতের মেহমানদারির যাদের দায়িত্ব রয়েছে তাদেরকে বিশেষভাবে বলছি, তোমরা বাইরে রাস্তার দিকে নামাজ পড়ে তাড়াতাড়ি বাড়ির ভিতরে চলে যাবে খানার ব্যবস্থা করার জন্য। যেসব ব্যক্তিদের মেহমানদারির দায়িত্ব রয়েছে, খানা দেওয়ার দায়িত্ব রয়েছে, তাদেরকে বিশেষভাবে বলছি তোমরা সাইডে নামাজ পড়ে নাও, তাড়াতাড়ি নামাজ পড়ে নিয়ে তোমরা ওখানে গিয়ে মেহমানদারির ব্যবস্থা করো।